ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, এই যে দেখুন আমি রয়েছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। সুপ্রিয় দর্শক, এই যে ফুল থেকে ফল সেট হওয়ার পরে চার থেকে পাঁচ দিন পরে এই ফুলের এগুলো অনেকটাই নরম হয়ে যায় এবং শুকিয়ে যায়, তখন এটা টান দিয়ে ফেলে দিতে হবে। তাহলে এটা পরিষ্কার হবে, দ্রুত এখানে শুকে যাবে, এখানে কোনো প্রকারের ছত্রাক এবং পোকামাকড় অ্যাটাক করবে না। এটা রেখে দিলে যেটা হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে এখান থেকে আপনার ছত্রাকে অ্যাটাক করে, অ্যাটাক করে ফলটা পচিয়ে ফেলে, অথবা এর মধ্যে আপনার পোকাও তৈরি হয়, মানে লেদা পোকার মত তৈরি হয়, তারাও দেখা যাচ্ছে ফলের ভিতরে আপনার খায়, ফলটাকে নষ্ট করে ফেলে। এই জন্য ফল ফুল ফোটার চার থেকে পাঁচ দিন পরে দেখবেন যে এটা শুকে যায়, ফুলের যে অংশটা দেখবেন যে এরকম শুকে যায়। শুকে গেলে এইভাবে টান দিলে এরা কিন্তু চলে আসবে। এটা আবার বেশি দিন, পাঁচ ছয় দিন, পাঁচ থেকে সাত দিন হয়ে গেলে আবার কিন্তু তখন আসবে না, তখন একদম শুকে জাম হয়ে থাকে। এই যে এই অবস্থা দেখুন যে এটা কিন্তু এটা একদম শুকে গেছে, এখানে হালকা শুকাইছে, এটা টান দিলে কিন্তু চলে আসতেছে এই অবস্থায়। অর্থাৎ এইটা চার দিন পাঁচ দিনে এই অবস্থাটা আসে। এই সময়টা আমরা যেগুলো করে দিছি এই সময়টা এটা করে দেবেন। এটা করে দিলে বাগানে আপনার ফলে সেট হওয়ার পরে এই ফলগুলো সহজে কিন্তু আর নষ্ট হয় না। যদিও আমরা পুরো অভিজ্ঞতাতে দেখছি যে ফুল থেকে ফল সেট হওয়ার পরে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফল ডপ হয়, বিশেষ করে প্রথমের দিকে ডপ হয় বা তা তাপমাত্রা আবহাওয়া বৈরী থাকলে ডপ হয়। তাছাড়া অন্য সময় দেখা যাচ্ছে তাও ফিফটি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট ডপ হয়, ডপ হয় ওইটা হবে। তো এই হচ্ছে বিষয়। আমি আরেকটু দেখাবো, আমাদের সঙ্গে থাকুন দর্শক। এইগুলো কিন্তু ফুলের মাথা আমরা অপসারণ করে দিছি। এই যে এটা এখন অপসারণ করা হয় না, এই যে এইভাবে দেখুন টান দিলে কিন্তু এটা অপসারণ হয়ে যাবে, কোনো বেগ পেতে হয় না। কিন্তু যেটা দেখবেন যে এখনও শুকায়নি সেটা কিন্তু সহজে ছুটবে না, সেটা আপনারা ওঠা ই করবেন না, যেটা যে অবস্থা একদম চার থেকে পাঁচ দিন পর ফুল ফোটার চার থেকে পাঁচ দিন পর এই যে এরকম, চার দিন হলে এরকম হবে, পাঁচ দিন হলে যে এরকম হবে। এই যে দেখুন এইভাবে ছড়াই দেবেন, তাহলে এতে কি হবে। এই যে দেখুন দর্শক, আজকেও একটা ফুল একটা ফুল ফুটেছে, এই দেখুন এইভাবে। এই দেখুন এর ভেতরে কিন্তু এই যে লেতা পোকার মত, ওরা হচ্ছে কিন্তু ইয়ে হয়, লার্ভাটা তৈরি হয়। এটা পরিষ্কার করে দিলে সূর্যের তাপমাত্রা পড়ার কারণে লার্ভাটা কিন্তু সরে যায় অথবা মারা যায়, অথবা কীটনাশক দিলে তখন ওখানে পড়বে, আর তা না হলে ওর ভেতরে কিন্তু এই পোকাগুলো ফল খাওয়া শুরু করে।
এইভাবে অপসারণ করে দিতে হবে, তাহলে বাগানও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ফলও নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যায় আর কি। আর নাহলে এভাবে রেখে দিলে আপনার এরপর আবার যদি বৃষ্টি হয়, আবার বিভিন্ন কারণেই ওখান থেকে ছত্রাক অ্যাটাক করতে পারে এবং পোকা আক্রমণ করতে পারে। এই জন্য এইভাবে আপনারা এ করে দেবেন। দেখতে পাচ্ছেন, তো এগুলো আমরা সবই আমরা এখন করে দিচ্ছি আজকে, মোটামুটি করার মতো উপযুক্ত। এটা করবেন কখন? একদম ভোরে, সারা রাত বৃষ্টি, সারা রাত আপনার ঠান্ডা হওয়ার পরে এগুলো অনেকটাই নরম হয়ে থাকে, তখন সকালে যদি আপনারা এটা করে দেন তাহলে এটা সুন্দর হয়। রোদ হয়ে গেলে আবার শুকায় গেলে তখন কিন্তু আবার এটা আটকে যাবে, বের হতে চাইবে না, এই জন্য ভোরে করে দেবেন। অথবা এরকম অবস্থার পরে যদি হালকা বৃষ্টি হয় তাহলে বৃষ্টির পর পরও করে দিতে পারেন, তখনও বিষয় এটা নরম থাকে আর সুন্দর হবে। দেখুন দর্শক, আমাদের এই সাইডটায় মোটামুটি ভালোই ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। আবার নতুন করেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কুশি আবার যেগুলো প্রুনিং করে দিতে হবে দর্শক। আমরা কালকে, আগামীকালে ইনশাল্লাহ আবহাওয়া অনুকূলে থাকলে আমরা কুশি, এখানকার কুশিগুলো প্রুনিং করে দেব। যদিও অনেক কাজ রয়েছে। এই যে দেখুন, এই ফলটাতে লেদা পোকা রেখে নষ্ট করে ফেলছে। ফলটা কিন্তু ভালো ছিল, এই দেখুন। তো এইভাবে আপনারা পরিষ্কার করে দিবেন, তাহলে ফল দ্রুত বড় হবে এবং ফলটাও নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবে অনেকটা। তো এই তো ছিল মোটামুটি ভিডিওর মূল উদ্দেশ্য। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।